ওইটাই।
রেস্টুরেন্টের থেকে কিন্তু এটা বেটার।
তাহলে বলা যায় যে এই পিৎজাটা কোয়ালিটি ফুল, স্ট্যান্ডার্ড।
টপ স্ট্যান্ডার্ড, বাংলাদেশের মধ্যে টপ স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
কিছুদিন যাবৎ একটা পিৎজা শপের ভিডিও নিউজ ফিডে খুব চোখে পড়ছে, যেখানে ক্লেম করা হচ্ছে যে এখানে নাকি ওটের মাংসের পিৎজা সার্ভ করা হয়। তো সেইটাই ট্রাই করতে প্রায় 20 কিলোমিটার রাস্তা পাড়ি দেওয়ার যাত্রা শুরু করে দিলাম। ঢাকার জ্যাম ঠেলে আমার প্রায় 1.5 ঘন্টা লেগে গেল এই জায়গাটাতে আসতে। জায়গাটা হচ্ছে বিরুলিয়াতে। লোকেশন সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, জানতে পারবেন তাদের খাবার সম্পর্কেও। আমি আসছিলাম সন্ধ্যার পর। আপনারা যারা একটু দূর থেকে আসবেন তারা ট্রাই করবেন একটু আর্লি চলে আসার বা বিকালে। এখানে আশেপাশে কয়েকটা ভার্সিটির ক্যাম্পাস রয়েছে। ড্যাফোডিল, ইস্টার্ন সিটি ও ব্র্যাক ইউনিভার্সিটিরও একটা বিশেষ ক্যাম্পাস রয়েছে। মোস্ট প্রবাবলি তাদের এখানে ভালোই আসা যাওয়া আছে। এখানে পিৎজাটা তৈরি হবে আপনার সামনেই, পুরোটাই live process. Billing system pay first. Order করার পর টোকেন দেবে, তারপর চাইলে আপনি নিজেই দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন আপনার অর্ডারটি তারা কিভাবে প্রসেস করছে। পিৎজাটা এখানে তৈরি হয় কাঠ পুড়িয়ে, যেটাকে আমরা উডফায়ার পিৎজা বা লাইভ পিৎজা বলে থাকি। লাইভ পিৎজাটা আমি যতবার খেয়েছি ততবার মনে হয়েছে এটা ওভেনের চাইতে তাড়াতাড়ি মেক হয়ে যায়। আমার ধারণা সঠিক কিনা আপনারা জেনে থাকলে জানাবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার টার্গেট ছিল ওটের মাংসের পিৎজা খাওয়ার, কিন্তু সেদিন ওটের মাংসের পিৎজাটা ছিল আউট অফ সাপ্লাই। তো সেই দুঃখের কথাটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি।
প্রায় 20 কিলোমিটার পথ পাড়ি দিয়া বিরুলিয়া ফুড কোর্টে আসছিলাম উটের মাংসের পিৎজা খাইতে। বর্তমানে মোটামুটি অনেক ভাইরাল, কিন্তু দুর্ভাগ্যবশত আইসা মানে উটের পিৎজা পাই নাই, উটের মাংসের পিৎজা পাই নাই। তো এখানে আইসে এখন তাদের যে এই ফুড কোর্ট স্পেশাল যে পিৎজাটা আছে ওইটারই ইয়েটা নিছি, যে লার্জ সাইজের একটা নিছি। উটের মাংসের পিৎজাটা আবার যখন আসবে তখন আবার আসবো। আমি একটা বোকামি করছি যে ওই ওনারকে যদি ফোন দিয়ে আসতাম তাহলে ভালো হতো, আমি ফোন না দিয়ে চলে আসছি। আমার 20 কিলোমিটার রাস্তা, এতটা কষ্ট আজকে বৃথা গেছে। যাই হোক, সমস্যা নাই, যেই পিৎজা পাইছি এটা খাইয়া দেখি এটা টেস্ট কেমন। ওটার পিৎজার জন্য না হয় আরেকদিন আসলাম, পরে ওইটার জন্য আবার আরেকটা ভিডিও বানাবো। ঠিক আছে, চলেন এখন যেটা পাইছি এটা খাইয়া দেখি কি অবস্থা।
তো পিৎজা যেটা অর্ডার করেছি সেটা ছিল তাদের signature item P4 pizza special. নিয়েছিলাম লার্জ সাইজ 12 ইঞ্চ। এটাতে ছিল ভরপুর ইনগ্রেডিয়েন্টস, মাংসের পরিমাণ ছিল অনেক বেশি, সাথে চিজও ছিল অনেক বেশি, মাংসটা ছিল ওয়েল কুকড। দিয়াবাড়ির বউবাজারে অনেক আগে একটা স্ট্রিট পিৎজার ভিডিও দেখেছিলাম, যেখানে দেখেছিলাম যে অনেক কম দামে ভরপুর ইনগ্রেডিয়েন্টস দিয়ে পিৎজা সার্ভ করা হচ্ছে। ওই ভিডিওটা দেখার পর ভাবছিলাম যে ওইখানে একবার যেয়ে পিৎজা ট্রাই করব, কিন্তু আমার আর ওইখানে যেয়ে পিৎজা ট্রাই করা হয় নাই। এখন যদি বলেন যে ওই দিয়াবাড়ির স্ট্রিট পিৎজার কথা আপনি এইখানে কেন বলছেন, তাহলে বলবো যে বলছি কারণ ওই সেম মালিকেরই নিজস্ব অর্থায়নে আরও বড় পরিসরে করা রেস্টুরেন্টেই আজকে পিৎজা খেতে আসছি এবং সেই ভরপুর ইনগ্রেডিয়েন্টস দিয়ে পিৎজা সার্ভ করার বিষয়টা এখনও তিনি ধরে রেখেছেন। তবে প্রাইসিংটা একটু বাড়ছে বলতে হচ্ছে। তবে প্রাইস অনুযায়ী আপনি যথেষ্টটাই পাচ্ছেন এতটুকু বলা যায়, যদি আর 8-10টা রেস্টুরেন্টের সাথে কম্পেয়ার করি। সত্যি টপিংসে কোনো কৃপণতা করা হয় নাই।
না,
সাথে ক্যামেরাম্যান হিসেবে নিয়ে গিয়েছিলাম মামাতো ভাইকে। চলেন পিৎজা নিয়ে তার মতামতটা একটু শুনি।
পিৎজা কেমন লাগছে?
লাইভ পিৎজা খাইলাম অনেকদিন পর, আসলে ভালো লাগছে। মাংসের পরিমাণও বেশি, ইনগ্রিডিয়েন্টস অনেক কিছু ঠিক আছে, ভালো লাগছে।
এখন সব কথার শেষ কথা, উটের মাংসের পিৎজা কেন পাইলাম না, এটা নিয়ে মালিকের সাথে কথা বলতে হবে।
আমি মূলত আসছি রামপুরা থেকে, প্রায় 20 কিলোমিটার রাস্তা এই পাড়ি দিয়া। তা আসছিলাম মূলত উটের পিজার মাংসের পিজা ট্রাই করতে, তো আইসা সেটা পাই নাই। তো এই অভিযোগটা আমি প্রথমে উনারের কাছে দিতেছি যে আমরা আসলে কেন পাই নাই উটের মাংসের পিজাটা, আজকে কেন পাই নাই?
ওটার মাংস পিজাটা ভাই আজকে আমাদের শেষ হয়ে গেছে, স্টক শেষ হয়ে গেছে। আপনার হচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন আবার ইনশাল্লাহ।
আমি কি এই যে মানে আপনাদের সাথে তাহলে যোগাযোগ না করে আইসা ভুলটা করছি?
না না, এরকমটা না ব্যাপারটা, ধরেন উটের মাংসটা একটু রেয়ার তো, মানে আমাদের যে ক্যাপাসিটি তার থেকে বেশি সাপ্লাই যাচ্ছে, মানে সেল বেশি হচ্ছে উটের মাংস।
আচ্ছা
মানে আমরা যে রেঞ্জ ধরে রাখছি যে উটের মাংস এতটুকু চলবে, তার থেকে সেল 2 গুণ 3 গুণ বেশি হচ্ছে, যে কারণে ওই স্টক শেষ হয়ে গেছে।
তো যা বুঝলাম, আমি আসলে অনিচ্ছাকৃতভাবে ফুল টাইমে চলে আসছি।
আচ্ছা ভাই, উটের মাংসের পিজাটা মানে আপনারা প্রাইসিংটা কিভাবে করতেছেন?
প্রাইস ভাই 450 থেকে 1680 পর্যন্ত আছে এই চারটা।
মানে 450 হচ্ছে স্মলটা দিচ্ছে, আর 1680 হচ্ছে একদম হাইয়েস্ট, যেটা 15 ইঞ্চি।
এক্সট্রা লার্জ।
আচ্ছা, আর হচ্ছে তো আজকে তো আসলাম, আইসা তো আর উটের মাংসের পিজা পাইলাম না। আমি নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। আমি অবশ্যই উটের মাংসের পিজার একটা ক্রেভিংস আছে, এটা আমাকে মানে মিটাতে হবে, এটার জন্য আমি আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তবে আজকে যেটা খাইছি, আপনাদের যে মানে স্পেশাল যেটা সিগনেচার আইটেম যেটা, ওইটা না সত্য বলতে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে।
Signature 3-4 pizza special.
তবে একটা কথা, মানে এটা টপিংসে যা যা দিছে আমার কাছে মানে অনেক বেশি বেশি লাগছে।
ধন্যবাদ।
এটা কি আজকে আমি আসছি মানে যে রিভিউ করতেছি এর জন্য দেয়া হয়েছে নাকি সবাইকে দেয়া হবে?
আপনি যখন অর্ডার দিছিলেন, আমি কি জানতাম আপনি ব্লগার নাকি?
না, এটা অবশ্য তখন জানতেন না।
আপনি আমাকে আগে টাকা অ্যাডভান্স পে করেই তো করছেন, তো আপনি ব্লগার নাকি এটা তো আমার দেখার বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ভিডিও না, তাহলে এক্স্যাক্টলি ঠিক আছে। এখানে মানে টপিংসে হচ্ছে অনেক পরিমাণে ইয়ে দেয়, মানে যে পিজার উপরে টপিংসে অনেক পরিমাণে মাংস থাকে, তারপরে চিজ থাকে, মাশরুম অনেকগুলা করে থাকে।
আপনি তো ব্লগ শুরু করছেন পিজা খাওয়ার পরে, আমি তো এর আগে জানতাম না আপনি ব্লগার নাকি।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তো এটা বলে লাভ নাই ভাই। ব্যাপার হচ্ছে যে আমরা এখানে বিজনেস করতে আসছি, হালাল বিজনেস, ব্যবসা হচ্ছে সম্পূর্ণ হালাল একটা ওয়ে।
হ্যাঁ,
তো এইখানে আমি আপনাকে দেখাবো এক জিনিস আর খাওয়াই দেবো আর এক জিনিস, এটা আমার দ্বারা সম্ভব না, কারণ এটা নিয়েই আমার ক্যারিয়ার করার ইচ্ছা। ইন ফিউচারে আমি হচ্ছে এটা নিয়ে আমার অনেক স্বপ্ন যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে আমার একটা করে পিজা শপ থাকবে। সো এইখানে যদি আমি 9-6 করে খাবার খাওয়াই তো আমি তো একটা প্রতারক হয়ে গেলাম। আর আমি আমার হালাল ব্যবসাটাকে হারাম করতে চাই না ভাই। আমি যেটুকু পারবো, যেটুকু দিতে পারবো ওইটুকুই দিব, এর বেশি না। মানে অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না ভাই।
যাই হোক, শেষ কথা হচ্ছে যে পিজার কোয়ালিটিটা যেরকম পাইছি আমি একদম সন্তুষ্ট। আশা করি এইরকম কোয়ালিটি সবসময় বজায় রাখবেন।
এই ধরনের কোয়ালিটি আমি আপনাকে, আপনি আজকে যেটা খেয়ে গেছেন বা ভিডিওতে আপনি যেটা উঠাইছেন, যদি পিজা যদি সেম টাইপ না হয়, যদি কোনো কাস্টমার বলতে পারে যে এই ভিডিওর সাথে এই পিজা মিলে নাই, আমি তাকে 50,000 টাকা জরিমানা দেবো।
হ্যাঁ,
তো এই পিৎজা খাওয়ার জন্য আপনাদেরকে এক্স্যাক্টলি কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে জেনে নিন এই পিৎজা শপের মালিকের কাছ থেকে।
রেকমেন্ড রইল।
আমার স্টলের নাম হচ্ছে পি ফর পিৎজা। এটা অবস্থিত বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট, বিরুলিয়া ব্রিজের পশ্চিম পাশে। আপনার হচ্ছে যদি আপনার উত্তরা সাইড বা মিরপুর বা এদিক থেকে আবদুল্লাপুর গাজীপুর থেকে যারা আসতে চায়, নারায়ণগঞ্জ থেকে যারা আসতে চায়, এরা হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টরের পিছনে ঢাকা বোট ক্লাবের পাশে, মানে বিরুলিয়া ব্রিজ, যেটা বিরুলিয়া যে বড় ব্রিজটা, বড় ব্রিজ পার হলে হাতের বাম পাশে পেয়ে যাবেন আমাদের P for pizza, Birulia bridge ফুডকার্টের মধ্যে অবস্থিত এটা।
ওকে, আর ফেসবুকেও পেজ অনলাইন আছে অবশ্যই।
জি, পি ফর পিজা লিখে, পি ফর পিজা।
আর আসার আগে আমার মতো বোকামি করবেন না, পারলে একটু যোগাযোগ করে আসবেন যে ওই যে উটের মাংসটা যদি খাইতে চান এইটা অ্যাভেলেবল আছে কিনা।
উটের মাংস অ্যাভেলেবেল থাকবে, উটের মাংস মিস হবে না, অ্যাভেলেবেলই থাকবে। আপনার হচ্ছে আমাদের ফেসবুক পেজ হচ্ছে পি ফর পিজা, একসাথে লিখতে হবে, পি ফর পিজা পুরোটাই একসাথে লিখতে হবে।
চলে আসার মুহূর্তে তাদের রুফটপে একটু গিয়েছিলাম যে কারো কাছ থেকে যদি একটু রিভিউ নিতে পারে কিনা দেখার জন্য। তো পেয়ে গেলাম একজন আপু ও ভাইয়াকে, বাকিটা তাদের কাছ থেকেই শুনুন।
আপু ভাই, আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি এই যে এখানে কি প্রায় সময় আসা পড়ে? এই পিজা শপটাতে প্রায় সময় আসা পড়ে?
হ্যাঁ, আমি প্রতি সপ্তাহে ফ্রাইডে অথবা কোনো একদিন 2 সপ্তাহ পর পর আসি।
তাহলে তো আপনাদেরকেই দরকার। আচ্ছা, মানে আমি মূলত জানতে চাচ্ছিলাম যে এখানে যে আসেন প্রায় সময় পিজা খান, এই পিজার টেস্টটা আসলে আপনার কিরকম, কোয়ালিটি টেস্ট?
আমি বলতে এখানে টেস্টটা ভালো অনেক, আর আমার কাছে মনে হয় ক্লোজ টু পিজা বার্গের মতন, কিন্তু মানে ফ্লেভারটা ডিফারেন্ট, বাট একবারে ওই ক্যাটাগরির।
আমি আজকে খাইছি তো আমার কাছে যে তাদের যে টপিংসের পরিমাণটা অনেক বেশি লাগছে, এটা অন্যান্য জায়গায় এত বেশি দেয় না।
চিজ অনেক ভালো দেয়, চিজের পরিমাণ অনেক ভালো,
হ্যাঁ, ইভেন আমি খাই, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এর জন্য আমি ভাবলাম যে আদার্স মানুষদেরকে একটু জিজ্ঞাসা যে তাদের কাছেও ভালো লাগছে কিনা, তাহলে বলা যায় যে এই পিজাটা কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড।
টপ স্ট্যান্ডার্ড, বাংলাদেশের মধ্যে টপ স্ট্যান্ডার্ড।
আচ্ছা, thank you, thank you আপু, thank you.